হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে ঢেঁড়স পিঠা। তো অনেকে তো অনেক রকম পিঠা খেয়েছো, তো ঢেঁড়স পিঠা খেয়েছো কিনা বলতে পারবো না। তো আমি আজকে সেই রেসিপিটাই বানাবো, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করি। তো উনানে দেখো আমি একটা ফ্র্যাং প্যান দিয়ে দিয়েছি। এবার আমি ওর মধ্যে 1.5 বাটি জল দিয়ে দেব। জলটা ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসটা অন করে দিলাম। 1.5 বাটি জল দিয়ে দিলাম। ওর মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়ে দেব। এবার আমি ওর মধ্যে সবুজ কালারের ফুড কালার দেব, যেহেতু ঢ্যাঁড়সটা সবুজ কালার, তার জন্য আমি সবুজ কালার বানিয়ে নেব। তোমরা চাইলে এটা বাদ দিয়ে দিতে পারো। তো 2 ফোঁটা কালার দিয়ে দিলাম। এবার আমি 2 চামচ শুকনো চালের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব জলের সঙ্গে। এইভাবে ডোটা বানালে খুব নরম হয় আর পিঠাগুলো খেতেও ভালো লাগে। এবার আমি 2 চামচ চিনি দিয়ে দেব। চিনিটা দিলে পিঠাটা খেতে আরও ভালো লাগে। তো 2 চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ওর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেব। তেজপাতাটা দিলে পিঠাগুলো আরও সুন্দর লাগে, একটা সুন্দর একটা গন্ধ বার হয়। এবার ভালোভাবে জলটা ফুটে গেছে। এবার দেখো আমি ওই বাটির 1 বাটি চালের গুঁড়ো দিয়ে দেবো। এর মধ্যে 300 গ্রাম চালের গুঁড়ো আছে। দিয়ে ভালো করে মিশিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ডোটা বানালে পিঠাগুলো খেতে খুব ভালো লাগে আর নরম হয়, পরে শক্ত হয় না। অনেক সময় পিঠা বানালে শক্ত হয়ে যায় পরে, আর এটা একই রকমই থাকবে, দুদিন পরেও একই রকম থাকবে। তো দেখো ডোটা বানানো হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব। এবার এই ডোটা আমি একটা প্লেটে ঢেলে নেব।
এবার ডোটা আমি হাত দিয়ে মেখে নেব। একটু হালকা গরম থাকতে থাকতেই মেখে নেব।
খালি পোকা লাগে।
এবার আমি এর থেকে তেজপাতাগুলো ফেলে দেব। দিয়ে এবার ভালো করে চটকে একটা মসৃণভাবে একটা ডো বানিয়ে নেব। একটু হাতে ঘি মেখে নেব, তাহলে হাতে জড়িয়ে যাবে না। ওপরে নিয়ে নিলাম, নিয়ে ভালো করে চটকে মেখে নেব। তো এইভাবে চটকে মেখে নিলে একদম মসৃণভাবে হয়। দেখো একদম মসৃণভাবে একটা ডো বানিয়ে নিয়েছি।
তাই সেই আমার
ঢ্যাঁড়সটা সবুজ কালারের হয়, ওই জন্য সবুজ কালার বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা বাদ দিয়ে দিতে পারো।
খাবে।
তো দেখো আমি এর থেকে একটু লেচি কেটে নিয়েছি। এবার দেখো একটু লম্বাটে মতো করে নিয়েছি। হাত দিয়ে একটু চওড়া করে নেব। দেখেছো লম্বাটে মতো করে নিয়েছি। আগের থেকে দেখো আমি একটা নারকেলের পুর বানিয়ে রেখেছিলাম, তো নারকেলের পুরটা সরু লম্বা মতো করে নিয়েছি। নিয়ে এবার ওটা মাঝ বরাবর দিয়ে দেব। এবার ভাঁজ করে দেব যেন মুখটা না খুলে যায়। দিয়ে এবার ভালো করে চেপে গোলাকার করে নেব। এবার একটা মুখ লম্বাটে মতো করে নেব, যেমন ঢ্যাঁড়সের যেমন লম্বাটে মতো থাকে।
বেশি উঁচু করতে না, বেশি উঁচু করলে আবার ঘরে পড়ে যাবে। আর একটু চাপড় দাও। সব থাকে।
দিয়ে আরেকটা মুখ সুচালো মতো করে নেব।
আমি আর একটা ঘরে তো ঘরে পড়ে যাবে।
নিয়ে এবার হাত দিয়ে এখান থেকে চেপে চেপে দেব, একটু তুলে দেব।
ও রান্নাঘরে একটা তালাতে চাপিয়ে নিয়ে দিন, আর রান্নাঘরে কাজ নেই। নিজে ও ওই বাড়ি জানাবি তো শাড়ি ওই বাড়ি জানাবি না, আবার সাপের আগুনের দিনে
তো দেখো হাত দিয়ে তুলে দিলাম। দিয়ে এটা বোটা বানিয়ে নেব।
ওই সাপে মেলা।
কিছু করা যাবে না আজকে, বড্ড ওই ঝড়ে সব পড়ে যাবে না, দোলা হয়ে যাবে।
তো দেখো বোটাটা বানিয়ে নিয়েছি, তোমরা চাইলে আর একটু ছোট ছোট বানাতে পারো।
না।
এবার আমি একটু শিরা টাইপের বানিয়ে নেব, যেমন ভেন্ডিতে থাকে শিরা মতো, ওই শিরা মতো বানিয়ে নেব। তিনটে হোক চারটে হোক, যেমন হবে তেমনভাবে বানিয়ে নেব। তো দেখো একটা শিরা হয়ে গেছে, তো আরেকটা বানিয়ে নেব। আমি একটু বড় বড় সাইজের বানিয়েছি, তোমরা চাইলে একটু ছোট ছোট বানাতে পারো। বাদ বাকি পিঠাগুলো আমি এইভাবে বানিয়ে নেব। তো দেখো পিঠাগুলো সব বানানো হয়ে গেছে, এবার আমি পিঠাগুলো সব ভাপ দিয়ে নেব। তো উনানে দেখো কড়াই দিয়েছি, কড়াইতে জল দিয়ে এবার আমি উপরে একটা ছিদ্র থালা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি পিঠাগুলো সব ভাপ দিয়ে নেব 10 মিনিটের জন্য। তো দেখো 10 মিনিট হয়ে গেছে, পিঠাটা ভাপ দেওয়া হয়ে গেছে। দেখেছো কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তো দেখো আমার ঢেঁড়স পিঠাটা বানানো হয়ে গেছে। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। তোমরা এক বলে বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।